হ্যালো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম sona sound ভাইরামোড় পান্ডুয়া হুগলির নিউ 30-এর আজ নাম লেখার কাজ কমপ্লিট হলো। তোমাদের দেখাবো সোনা সাউন্ডের নিউ 30-এর কীরকম নামের স্টাইল লিখেছে আর কোথায় ফার্স্ট ফিল ভাড়া যাবে তোমার সেটাও জানিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিও, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ, পুরো সন্ধ্যে সন্ধ্যের বেলাটাই কেমন লাগছে সেই লেভেলের। বন্ধুরা চলে এসেছি সোনা সাউন্ডের বাড়িতে আর তোমার দেখাচ্ছি সোনা সাউন্ডের নিউ 30 আর নাম লেখার কাজ আজই কমপ্লিট হলো। দেখতে পাচ্ছ 6 কিলো লেখা আছে sona sound আর 9 কি লেখা আছে তোমার দেখাচ্ছি। নিউ কিছু আপডেট লেখা এনেছে তোমার দেখাচ্ছি, ভাইরা মোড় পান্ডুয়া হুগলি। আর কি ডায়লগ লেখা আছে দেখে নিই, তুম নেই আপ বলোগে বেদ শুনকার বাপ বলোগে। শুনতে হলে বন্ধুরা কি লেখা আছে। আর সোনা সাউন্ডের এই নিউ 30-এর নাম লেখা আজই কমপ্লিট হয়েছে মালটা, আর কালই ফার্স্ট ফিল ভাড়া যাবে। এটা 15 ইঞ্চি 30, কালকে ভাড়া যাবে। এটা তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা কোথায় ভাড়া যাচ্ছে। কালকে ভাড়া যাচ্ছে মাছছোড় ময়নাগড়, এটা হলো সুলতানপুরের দিকে, এটা দেবীপুর সুলতানপুর ওই সাইডে। দেখতে পাচ্ছ বন্ধুরা নাম লেখার কাজ এই কমপ্লিট হয়েছে, নাম লিখছে এখন এই মুহূর্তে অল্প তোমার দেখতে দিচ্ছে। আর এখানে সোনা সাউন্ডের মেন মালিক কাজ করছে পাশে, দেখতে পাচ্ছ নাম লিখছে। ডায়লগটা আমাকে বলবে, তুম নেহি আপ বলোগে নাম শুনকার বাপ বলোগে। আর দেখতে সোনা সাউন্ডের পুরাতন 30গুলো রাখা আছে, এটা নতুন 30 দেখতে পাচ্ছ। আর যারা যারা দেখতে চাইছো চলে যাবে তোমরা, কালকে মাল বাঁধা হবে, পরশু দিন বাজবে। দেখতে পেলে বন্ধুরা। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। sona sound পান্ডুয়া ভাইরা মোড় 15 ইঞ্চি 30। এবার নামের এখনও কাজ চলছে এই মুহূর্তে, অল্প কিছু বাকি আছে নিচের দিকটা। কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ পাশে 16টা রাখা আছে, 30টাও রাখা আছে, ওই আগেকারের মালটাও রাখা আছে, দেখতে পাচ্ছ sona sound. আর এখানে সোনা সাউন্ডের মেন মালিক কাজ করছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। সব তার ফার ঝাল দিচ্ছে, এগুলো সব বক্সের তার। সোনা সাউন্ডের নিউ আপডেট দেখতে পাবে তোমরা এই ফিল্ডে, নতুন কিছু দেখতে পাবে সোনা সাউন্ডের। যারা দেখতে আছে চলে যাবে বন্ধুরা। এবং ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কাল সকালে খুব শিগগিরই। টাটা।